আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা চার নং আয়াত পর্যন্ত সাহি শুদ্ধ বা বাংলা শিখেছি। এবার আমরা পাঁচ নং আয়াত সাহি শুদ্ধ বা বাংলা শিখবো ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা উহিল্লা লাকুমুত তাইয়্যিবাত। হামজা যা লামকে ধরবে, লামে বা জজম রয়েছে, জজম হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে মিলে পড়তে হয়, মনে রাখবেন। হামজা লাম জা আল, ইয়া জা ওয়াকে দেবে, ইয়া ওয়াজর ইয়াও, মিম জর মা, হামজা পেশ উ, হাজা লামকে দেবে, লামে বা তাসদিদ দুই বচন হবে। হালাম জের হিল, লাম জল্লা ও হিল্লা, লাম জল্লা ও হিল্লা লা, আল ইয়াউমা ও হিল্লা লা। কাপ পেশ কু, মিম যা তকে দেবে, তরবে তাসদিদ দুই বচন হবে। এই চিহ্ন তাসদিদ তাসদিদ দুই উচ্চারণ করতে হয়, মনে রাখবেন। মিম তা মিম ত পেশ মুত, ত ইয়া জবর তয়, মুত তয়, ত দুই বচন হবে, ইয়াও দুই বচন হবে। ইয়াজের ই, মুত তয় ই, বা খারা জবর বা, তা পেশ তু, মুত্তাইয়িবাতু। তাহলে আমরা এখান থেকে পড়ি আল ইয়াউমা উহিল্লা লাকুমুত তাইয়্যিবাতু, আল ইয়াউমা উহিল্লা লাকুমুত তাইয়্যিবাতু। ওয়া তাআ, ওয়া জবর ওয়া, ত জবর ত, ওয়া ত, আইন আলিফ জবর আ, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, তাহলে বলবো ওয়া ত আ। মিম যা লামকে দেবে, লামে তাসদিদ দুইবার উচ্চারণ করতে হবে। মিম লাম পেশ মূল, লাম জল্লা মুল্লা, জাল যা ইয়াকে দেবে, জালিয়া দে জি, জেরের বাম পাশে জজম ইয়া, মাদের হরফ এক আলিফ টান, নুন জবর না, ওয়া তাআমুল লাযিনা। হামজা ওয়া পেশ উ, এই যে তাজা লামকে দেবে, লামে জজম রয়েছে, আলিফ ওয়াও আলিফ এগুলো কিচ্ছু না, এগুলো বাদ। তা তা লাম পেশ তুল, কাবজের কি তা খা তা, কিতা বাজর বা কিতাবা, হালাম জের হিল, তাসদিদ হরফ দুই বচন হবে, লাম লাম দুই পেশ লুল, হিল লুল, লাম জাল্লা কাপ মিম পেশ কুম, হিল লুল লাকুম। তাহলে আমরা বলি ওয়াতআমুল লাযীনা উতুল কিতাবা হিল্লুল লাকুম, ওয়াতআমুল লাযীনা উতুল কিতাবা হিল্লুল লাকুম।
ওয়াজর ওয়া ত ত ত আইনের জা আ জবরের বাম পাশে খালি বা খালি টান ওয়া ত আ মিম পেশ মু কাব জা মিমকে দেবে কাব মিম পেশ কুম মুকুম হালাম যে হিল লাম লাম দুই পেশ লুল হিল লুল লাম জাল্লা হামিম পেশ হুম জজমুল হরফ হিল্লুল লাহুম ওয়া তুআমুকুম হিল্লুল লাহুম ওয়া তুআমুকুম হিল্লুল লাহুম ওয়া তুআমুকুম হিল্লুল লাহুম। ওয়াও যা লামকে তবে লাম জসম রয়েছে, ওয়াও লাম ওয়াল মিম হা পেশ মুহ, এটা মিম মিমের পেশ হারবে জসম, তাহলে মিম হা পেশ মুহ বাতাস ছেড়ে দিয়ে সদ স নুন খারাজ না, যেখানে খারাজ জবর সেখানে এক আলিফ টান তা পেশ তু ওয়াল মুহসানাতু মিম জেরমি নুন জা লামকে দেবে নুন লাম জন্নাল মিনাল মিম হামজা পেশ মু। দেখেন ওয়াইয়ের উপর হামজা রয়েছে, যদি কোনো হরফের উপর আরেকটি হরফ থাকে তাহলে নিচের হরফ বাদ দিয়ে উপরের হরফকে ধরতে হবে। মিম হামজা পেশ মু মিম জেরমি মু মি নুন খারা জবর না খারা জবর এক আলিফ টান তা জেতি মু মিনাতি ওয়াও জা লামকে দেবে ওয়াও লাম জবর ওয়াল মিম হা পেশ মুহ বাতাস দে ওয়াল মুহ সজ স নুন খারা জবর না খারা জবর এক আলিফ টান তা পেশ তু ওয়াল মুহসানাতু। তাহলে বলি ওয়াল মুহসানাতু মিনাল মুমিনাতি ওয়াল মুহসানাতু ওয়া তুআমুকুম হিল্লুল লাহুম ওয়াল মুহসানাতু মিনাল মুমিনাতি ওয়াল মুহসানাতু। মিম জেরমি নুন জা লামকে দেবে লামের তার সাথে দুই বচন হবে, নুন লাম জান্নাল মিনাল লাম জল্লা জালিয়া জি জেরে বাম পাশ জসম ইয়া মাদের হরফ একালিপ টান, আর জালটা উচ্চারণ হবে নরম করে, মনে রাখবেন। নুন জবর না মিনাল লাযিনা মিনাল লাযিনা হামজা ওয়া পেশ উ পেশের বাম জসম ওয়াও একালিফ টান তা জা লামকে দেবে তা লাম পেশ তুল কাবজের কি তা খাজা তা খারা জবর একালিফ টান বা জবর বা কিতাবা মিম নুন জার মিং ইকফা। দেখেন নুন সাকিনের পর কফ রয়েছে, নুন সাকিনের পর কফ থাকলে নুন সাকিনটাকে আমরা অনিঃশব্দ গুণা করব। তাহলে আমরা বলবো মিং, কি বললাম, নুন সাকিনের পরে কফ থাকলে নুন সাকিন অনিঃশব্দ গুণা করব। আর সহজ উপায় বললে যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ যদি থাকে সেক্ষেত্রে নুন সাকিন গুণা ছাড়া পড়বো, আর না থাকলে গুণা করবে, যেহেতু নাই তাহলে গুণা করতে হবে। মিং কবজা বা কববাজর কবে বাটা কলকল ধাক্কা দিয়ে পড়বো লাম জাল্লি কাপি পেশ কুম মিং ক্বাবলিকুম মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম মিনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ইদা হামজা জের ই জালালি জবর জা মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিহ্ন বা আমি লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়বো। হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান। ইদা আ তাজা ইয়াকা জবর তাইয়া জবর তাই তা পেশ তু তাই তু মিম পেশ মু পেশের বাম জসম ওয়াও এক আলিফ টান। তাহলে বলবো ইদা আতাই তুমু হানুন পেশ হুন, নুনে তাসে গুণা করবো ওয়াজিব, নুন জবর না হুন না। হামজা পেশ উ জিমা পেশ জু পেশের বাম পাশ জসম ওয়াও এক আলিফ টান উজু র জবর র উজু র। হাজা নুনকে ধরবে হানুন পেশ হুন, নুনে তাসে গুণা করা ওয়াজিব, নুন জবর না। তাহলে বলি ইদা আতাইতুমুহুন্না উজুরাহুন্না ইদা আতাইতুমুহুন্না উজুরাহুন্না মুহসিনিনা মিম হাপেশ মুহ সাজ্জাসি মুহসি নুনিয়া জেনি জেরে বাম পাশ দশমলা ইয়া মাদের হরফ একালিফটা নুন জবর না মুহসিনিনা। এরপরে আসুন গয়নিয়া জবর গয় র জবর র গয় র মিম পেশ মু সিন খা জবর সা সিনের পর খা জবর একালিফ টান গয় র মুসা ফাদের ফি হায়াদের হি জেরের বাম পাশ দশমলা একালিফ টান গয়র মুসাফিহি নুন জবর না গয়র মুসাফিহিনা হিনা মুহসিনিনা গয়র মুসাফিহিনা মুহসিনিনা গয়র মুসাফিহিনা। ওয়াজর ওয়া লাম আলিফ জবর লা জবরের বাম পাশে খালি এক আলিফ টান ওয়ালা মিমতা পেশ মুত্তা জবর তা মুত্তা খাজের খি মুত্তাখি জালিয়াজের জি মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফে চিকন চিহ্ন বামে লম্বা হামজা থাকে তাহলে আমরা সেখান তিন আলিফ টেনে পড়বো। ওয়ালা মুত্তাখিজি হামজা খজবর আখ জজমলা হরফ দালালি দা জবরের বাম পাশে খালি এক আলিফ টান আখ দা নুন ও দুই জের নিউ ইদগামে বাগুন্না। এই যে তানবিন, তানবিনের পর তার সাথে ওয়াও থাকলে দুইটাকে আমরা মিলিয়ে গুণনা করবো। বলবো আখ দা নিউ ওয়ালা মুত্তাখিযি আখদানিউ। ওয়াও জবর ওয়া মিম ইয়া জবর মাই ইদগাম বাগুন্না। এই যে নুন সাকিনের পর তার সাথে ইয়া রয়েছে তাহলে দুইটাকে মিলিয়ে গুণনা করবো। বলবো ওয়া মাই ইয়া যা কাফ করে দেবে জসমলা হরফ এক কাফ এক ফার যা রকে দেবে জসমলা হরফ ফার পেশ ফুর, ওয়া মাই ইয়াকফুর বা যা লামকে দেবে বালাম জের বিল, হামজা ইয়াজের ই জেরের বাম পাশে জসমলা এক আলিফ টান, মিম আলি জবর মা জবরের বাম পাশে খালি এক আলিফ টান, নুন জের নি বিল ইমানি, বিল ইমানি। তাহলে আমরা বলি ওয়ালা মুত্তাখিযি আখদানি ওয়া মান ইয়াকফুর বিল ঈমানি, ওয়া মান ইয়াকফুর বিল ঈমানি ফাকাদে ফাজর ফা কব দাল জবর কদে, দালটা হলো কলক ধাক্কা দিয়ে পড়বো, বলবো ফাকাদে হাজার হা বাজের বি তজত হাবি ত, আইন জর আমিন জর মা আমালাম পেশলু হা উল্টা পেশ হু, যেখানে উল্টা পেশ সেখানে এক আলিফ টান আমালুহু, ফাকাদ হাবিত আমালুহু, ফাকাদ হাবিত আমালুহু। ওয়াজর ওয়া হা পেশ হু ওয়াজর ওয়া হুয়া ফাজা লামকে দে ফালাম জের ফিল জজমল হরফ হামজা খারাজের আ, যেখানে খারাজ দেবো সেখানে এক আলিফ টান। তাহলে আমরা উচ্চারণটা করবো কি বলবো ওয়াহু ফিল আ খজে খি রজর র তাজেতি আখি রতি, ওয়াহু ফিল আখিরাতি। মিম জের মি নুন জা লামকে দেবে নুন লাম জবর নাল, তাহলে উচ্চারণ হবে মিনাল। কি উচ্চারণ বললাম? মিনাল। সিন জে সি রয়া জে রি খ খ খ খ খ সিন জে সি রয়া জে রি খ সিরি নুন জবর না খ সিরি না। এখন যদি আমি অফ করি থেমে পড়ি তাহলে নুন সাকিন দিয়ে আমরা রিটাকে তিনের টেনে পড়বো, বলবো মিনাল খাসিরিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আপনারা বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।